করো ভালো জন বাইসে ফেলাইছেন তো বিয়ে করতে হবে। পরে দেখাচ্ছে আমার আহ, দুটো সাল আছে, তিনটে মাই আছে, ওকে সাথে নিয়ে যেতে হবে। ওই সে তো সে মনে করেন আপনি তো নাই ভালো আছেন, তা আমি তো ভালো নেই, বুঝেছেন?
হুম
বিরাট বিপদের মধ্যে পড়ে গেছি।
হুম।
এই মোবাইল ফোন আইসা তো ভবিষ্যৎটা পুরো ধ্বংস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, মোবাইলে আর এই টিভিতে।
আর মায়ের মানুষ হয়, আর বিটি মানুষকে তো আরো বেশি ইয়ে নষ্ট। তা বলেন তো বয়সের সাল মেয়ে, এখন ওই যে এই কথা কয় না সবাই ফোনে, ওরমের সে এক মায়ে এরম মেসেজ দিয়েছিল একদিন, আরো এক বছর আগে।
হ্যাঁ
সেনতে কথা কতি কতি এখন মনে করেন যে সে ভালোবাসে লাইছে, এমন হলো কইছে বিয়ে করবে।
হুম,
ওই বদ্দর বিলা চেনেন না ওই জায়গা।
হ্যাঁ।
এখন আইসি দেখাচ্ছি সাথে আবার যে আমার বন্ধু ওরে নিয়ে আইসি, একা একা তো আসতে ভয় লাগতেছে। এখন সে আমার আগের তো কবে না যে কোনো কিছু, তোমার আগের তো কোনো কিছু কইনি, দেখাতে আসতে কইছে। আইসি ভালো কথা, সব ঠিক আছে। আসার পর সেও আইসে সাইজে কইছে, এবার ভালো কথা এখন যাবো, কছে ব্যাগটা ধরো আমি একটু আসতেছি। আমি বলছি কখন যাচ্ছ? আমার তো বড়, হ্যাঁ, তা আমি এত অত কিছু বুঝিনি, তাও মনে করো ভালো জন বাইসে ফেলাইছেন তো বিয়ে করতে হবে। পরে দেখাচ্ছে আমার আহ, দুটো সাল আছে, তিনটে মাই আছে, ওকে সাথে নিয়ে যেতে হবে। আর এই কি সম্ভব কৌদি? এই কি এখন সম্ভব? আর আমিও মনে করে ভালোবাসা লাগছে, সে মনে করে সে পাঁচ বছর মেয়ে, আমি তারা কি এনে নিয়ে যাবো তুমি কও?
এই কি হয় কোনোদিন হয়? ইয়া একজন হইলে কোন রকম মানান যায়
ওই তা মনে করে একটু মানানো, দেন পাঁচটারে নিয়ে আমি কি আর বল, সেও ষাটটি শোনান, সে দৌড়াতে দৌড়াতে এনতে মেলা কষ্টে এই জায়গা আসলাম এই পর্যন্ত। এমনও মনে আমাকে খুঁজতেছে, এখন সে কষ্ট আমার বিয়ে না হলে হবে না, এই সেই এই এলাকার লোকজন না খুঁজে বেড়াচ্ছে। এখন এই এই কি ঠিক কও দি?
না।
তাহলে এখন কি আরবো কও?
ভদ্রমহিলা কোন বাড়ি?
ওই যে নদীর, আমি তো চিনি না, আমি আইছি দূরিতে, আমি কি এরকম কও?
দূরে কোন জায়গায়?
হ্যাঁ, লোহাগড়া পাইক মারি চেনেন না?
কোন জায়গাতে? হ্যাঁ।
ওহনতে আইছি।
আল্লাহ, এখন বাইরে আমার কাছে কইলে আমি কি করুম কো?
না তাহলে এখন তাহলে মনে করেন ওই দিক দিয়ে তো আর যাওয়া যাচ্ছে না, এই দিক দিয়ে কি ভালো লোহাগড়া যাওয়া যাবে না?
না। হ্যাঁ, এই এইদিকে গিয়া একটা সামনে গিয়া জিজ্ঞেস করবা যে ভাই আমরা লোহাগাড়া যাবো কেমনে যাবো।
হ্যাঁ, এখন আগে কইনি, এখন তো আর কোনো কিছু করার নেই, এখন তো সব জানিসই তাই না?
শোনো, ভদ্রবিলার মানুষ বড় খারাপ।